আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Tanza life style আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে পবিত্র জুম্মার দিন, সকালবেলায় ঘুম থেকে উঠে একটু চা আর কফি মিক্স করে একসাথে খেয়ে নিব। ভিডিওর শুরুতেই তো আপনারা দেখতে পেরেছেন আজকে আমি সারাদিন কি করব তা নিয়ে ভিডিও। আজকে কিছু গাছ কিনে নিয়ে আসব, অনেক দিন ধরে ইচ্ছা আছে। তো তাড়াতাড়ি করে আমরা রান্নাটা বসিয়ে দিব। দুপুরের রান্না কমপ্লিট করে বিকেলে আমরা চলে যাব। আমরা বলতে আমার শাশুড়ি আম্মাও যাবে, তার শরীরটা বেশি একটা ভালো না, তারপরে উনি আমার সাথে যাবে। আর এই সাদা পোলাও চাল দিয়ে আর হচ্ছে ডাল দিয়ে আমি একটু জাউ ভাত রান্না করে রাখছি আমার শাশুড়ি আম্মার জন্য। উনি বেশি মশলাদার খাবার খাবে না আজকে বলে দিছে, তাই এটা রান্না করতেছি। আরেক চুলায় আমাদের রান্না বসিয়ে দিব আজকে। আজকে একটু পোলাও চাল দিয়ে চিকেন বিরিয়ানি টাইপের রান্না করব। হাতের কাছে যা আছে তা দিয়ে আজকে রান্নাটা বসিয়ে দিব। তো এখানে আমি প্রথমে রান্নার শুরুতেই চিকেনটা একটু ভেজে নিচ্ছি হালকা করে। তো ফুল ভিডিওটা এখন আমি এখানে দেখাবো না, আমি আলাদা করে ভিডিওটা দেব। এতে করে কি একসাথে দিলে ভিডিওটা লং হয়ে যায়, আপনাদের দেখতে বোরিং লাগবে। এর জন্য আমি রান্নার ভিডিওটা আলাদা করে দেব। এখানে দেখতেই পারলেন আমি রান্নাটা বসিয়ে দিছি। এখানে মশলার সাথে আমি একটু পোলাও চালগুলাকে হালকা একটু ভাজা ভাজা করে নেব। এতে করে পোলাওটা অনেক ঝরঝরে থাকে আর টেস্টটাও খুব ভালো লাগে। হালকা এটা ভাজা হয়ে গেলে আমি এটাতে পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আমরা বিকেলে বের হয়ে যাব গাছ কিনতে। এখানে আমরা গাছ কিনে চলে আসছি, কিন্তু আমার ভিডিও ফুটেজগুলো নিতে একেবারেই মনে ছিল না। তো এখানে আমরা সন্ধ্যা হয়ে গেছিলো বাসায় আসতে আসতে। তো সব কিছু কেনাকাটা করে নিয়ে আসছি। এই যে গাছগুলো আমার সিঁড়ির কাছে ছিল, এখন আমরা এগুলোকে ভিতরে নিয়ে যাব। আমরা এক বস্তা মাটিও কিনে নিয়েছিলাম। আর আমি তো এখানে খুবই খুশি ছিলাম, কারণ অনেক দিনের ইচ্ছা ছিল গাছ কিনবো। আরও গাছ কেনার ইচ্ছা আছে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন আমরা গাছগুলো ভিতরে নিয়ে নিতেছি। আর নিচে এক বস্তা আমরা মাটিও কিনছি, ওগুলোও উঠাতে হবে। কিন্তু যতটা সহজ মনে হয় এর পেছনে অনেক কষ্ট হয়। সুন্দর লাগার জন্য কষ্ট একটু হবে, এটাই তো স্বাভাবিক। এখানে তো আমি এক বস্তা মাটি আর হচ্ছে বালি আনিয়ে নিছি, কারণ হচ্ছে শুধু মাটি দিয়ে করতে গেলে মাটির শর্ট পড়ে যাবে, এজন্য বালি মিক্স করে নিব।
জানি না, আমি প্রথমেই গাছ লাগাচ্ছি। এর আগে আমি আমার বাবার বাড়িতেও গাছ লাগাইছি, বাট এতটা গুরুত্ব দিয়ে লাগাই নাই। আর এইখানে আমি বালি আর মাটিগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। এখানে আমি শুকনা গোবরও মিক্স করব। আর আমি যার থেকে মাটিগুলো কিনছি উনি বলে দিছে যে এখানে উনি শুকনা গোবর আগে থেকে মিক্স করে রাখছে। মাটি মিক্স করার পরে এখানে আমি যে টবটা কিনেছি এটা আমি রুমের ভিতরে রাখবো, এর জন্য এটাকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর হচ্ছে এখানে আমি যেগুলোর ভিতরে গাছ লাগাবো বালতিগুলো, এগুলো আমি ভালো করে ধুয়ে নিছি, কারণ আমি একটু বড় পাত্রে গাছ লাগাতে চাচ্ছি। এগুলোও একটু ভালো করে ক্লিন করে নিলাম। আর অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি বালতিতে কেন গাছ লাগাচ্ছি, কারণ বালতিতে মাটি অনেক লাগে, এতে গাছগুলো অনেক ভালো থাকবে। এই কারণে আমি ছোট টবে লাগাতে চাচ্ছি না, কারণ হাসনা হেনা আর গন্ধরাজ ফুলগুলো আমি একটু বেশি মাটিতে লাগানোর ইচ্ছে ছিল, এর জন্য আমি এই বালতি নিয়েছি। তো এত কাজ করতে করতে আমার একটু ক্ষুধা লাগছে, এর জন্য আমি খেয়ে নিলাম সাথে। এইখানে টপে আমি লাগাই ফেলছি গাছগুলোকে। এই তো আমার ফাইনাল লুক এরকম হয়েছে। এটা হচ্ছে বেলি ফুল গাছ ছিল, বেলিটা একটু ছোট টপেই বালতিতে লাগাইছি। আর এখানে আমি হাসনা হেনা আর গন্ধরাজটা বড় টপে লাগিয়ে দিয়েছি, আর নিচে আমি মোড়া দিয়ে দিছি কিনে, কারণ ভালো করে ক্লিন করা যায়, এতে করে নোংরা থাকে না, পরিষ্কার করতেও খুব সহজ হয়। আর আমি রুমের ভেতরে একটা গাছ রেখেছিলাম, সেটা হচ্ছে আমার ড্রয়িং রুমে ছিল। আর এই গাছটার নাম হচ্ছে সিলভার ভেলভেট। অনেকেই এই গাছটার সম্বন্ধে জানেন। আর এটা আমার ড্রয়িং রুমে রাখাতেই আমার ড্রয়িং রুমের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে পার্সোনালি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনারা সবাই কিন্তু আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন দেখছেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।